ঢাকা বিভাগের অন্তর্গত রাজবাড়ী জেলার ছোট্ট একটি উপজেলা পাংশা। একটি পৌরসভা ও 10টি ইউনিয়ন নিয়ে গঠিত পাংশা উপজেলা। রাজবাড়ী জেলা শহর থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত এ উপজেলার আয়তন 251.37 বর্গ কিলোমিটার। পাংশা উপজেলায় জনসংখ্যার পরিমাণ প্রায় 2.5 লাখ। আর এই 2.5 লাখ মানুষের প্রাণের কথা বলতে এসেছে পাংশার কথা। আপনার কথা আমাদের কলমে।